শোনো, তুমি কখন বেরোচ্ছ?
আমি হাফ ডে লিভ বলেছি, আমি তিনটের মধ্যে পৌঁছে যাব। ওকে?
তাহলে আমি একটা রুম বুক করছি।
হ্যাঁ তুমি দেখে নাও।
হ্যাঁ, সব দেখার জন্যই তো রুম বুক করছি। হ্যাঁ,
ছি, যাও, তোমার কি এইসবই চাই? হ্যাঁ ঠিক আছে, বাই।
Okay bye.
Hello মা, আমি বলেছিলাম না ওকে শেখাতে আমার ভালো লাগে। একটু হ্যাকটিক আছে এখন, আমি পরে কথা বলছি, চলো রাখছি। ঠিক আছে, ওকে। কি হয়েছে, কিছু প্রবলেম? হুম, চিনুর আবার কম মার্কস এসছে, এইবার আমাকেই ওকে পড়াতে হবে। But you know my schedule right? আরে এত অস্থির হতে হবে না, ইংলিশ শেখানোর একটা প্ল্যাটফর্ম আছে, আমি বলছি দাঁড়াও। আরেকটাও কথা, ওরা পার্সোনাল ট্রেনারও প্রোভাইড করে, সো ওইটা ট্রাই করো, ওটা ভালো হবে। ও রিয়েলি? হুম, আমি এখনই কথা বলছি ওখানে। ওকে। ও শিট, তোমার চার্জার দিতে পারবে আমাকে? আরে আমার চার্জ পুরো হয়ে যাক, আমার যেতে হবে। আরে আমাকে চেক করতে হতো আমার চার্জার কাজ করছে কি না। ও আচ্ছা, হুম, এ নাও, তোমার ডেটস হয়েছে? আরে এখনও না, কালকে হওয়ার কথা ছিল, কিন্তু এখন কিছুদিন ধরে আমার ডেটস রেগুলার নয়। ওকে, কিন্তু হাফ ডে নিয়ে কোথায় যাচ্ছ? মানু আসছে। ও হো, হুম, যা রে, তিন মাস হয়ে গেছে দেখা করে, তুই তো হাঁপিয়ে যাবি তাহলে। হুম, যা। কি রে, ঠিক আছে ঠিক আছে। আরে আমার লেট হচ্ছে, আমার সিস্টেম বন্ধ করে দিও। হ্যাঁ, okay okay, thank you, bye bye. কত হলো?
একশো টাকা।
এ নিন। মানু,
হুম, হাই,
সরি একটু লেট হয়ে গেছি।
তুমি আজকে আরও সুন্দর লাগছো।
আচ্ছা, এটা কোথা থেকে নিয়েছো?
হ্যাঁ
ভালো লাগছে।
হ্যাঁ, ওইসব ছাড়ো, আমায় দিয়ে দাও, তুমি পেছনে বসো। হ্যাঁ,
ঠিক আছে, আর কিছু বলো?
কি বলবো?
আজকের কি প্রোগ্রাম, কিছু তো বলো।
প্রোগ্রাম মানে ওই রুমে যাব, ঘুমিয়ে পড়বো।
ওহো, তাহলে শুতে যাচ্ছে আমার বেবি।
হ্যাঁ ওইটাই। কি হয়েছে?
কিছু না। হুম,
হুম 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 হুম
হুম
হুম
মানু, এক মিনিট,
হুম কি হয়েছে?
ওয়াশরুম হয়ে আসছি।
হুম
আসছি।
I am waiting.
ওকে। উফ ও
হুম
হ্যালো, তাড়াতাড়ি বলো, আমার ফোন সুইচ অফ হয়ে যাবে। আরে রে, সিন হয়ে গেছে। কি হয়েছে? আমার পিরিয়ডস হয়ে গেছে। কি করব আমি? ও মাই গড, আরে কি করব আমি এখন? ও অনেক এক্সপেক্ট করেছিল আমার থেকে। আমার প্রিয় বন্ধু, ভালোবাসা নিজের জায়গায় আছে, কিন্তু এই বিষয়ে সব ছেলেরা একরকম হয়। তোর মনে আছে না আমার সাথে যে ইনসিডেন্ট হয়েছিল? কিন্তু মানু এরকম নয়। হ্যাঁ, এক্সপিরিয়েন্স থেকে বলছি, তুই যা ইচ্ছা বল, ও কিছুই বুঝবে না। তোর ব্যথা হলেও ও একটুও বুঝবে না। তুই বলেছিলিস না ওর মা ছোটবেলায় মারা গেছিলেন? এইবার আমি কি করব? হ্যালো হ্যালো হ্যালো, আরে শিট।
কি হয়েছে? এত টাইম লেগে গেল? হ্যাঁ, কি হয়েছে? কাঁদছো কেন?
মানু,
হুম,
আসলে না আমার
বলো,
আমার
বলেও দাও। হুম,
আমার পিরিয়ডস হয়ে গেছে। I am sorry, dates regular নেই মানু। মানু, আমি
চলো এখান থেকে।
কিন্তু আমি এখন হস্টেল যেতে পারবো না।
তোমায় কে বলেছে যে হোস্টেল যেতে হবে? ব্যাগ ওঠাও, চলো চলো তাড়াতাড়ি চলো। শোনো, তুমি বলেছিলে নাইট আউট করবে, চা খাবে, বিয়ার খাবে, যাবে?
সত্যি?
হুম।
ഈരാവിതിലലിഞ്ഞേ ഇനി നീയും ഞാനും നറുനില തിങ്കൾ പോലിന്നു നാം. തിരകടലതിലലിഞ്ഞേ അതിലാലോലങ്ങൾ കനവാകും തീരം കണ്ടു ഞാൻ. ഈറൻ കാറ്റിലേതോ പാറും തൂവൽ പോലെ ഞാനുമേതോ വെൺമേഘമായി ഞാനും നിൻ തേരിലേറി കനവിൻ വാതിൽ പുൽകുമേഴു വർണ്ണമായിതാ ഉയരേതാ. ഞാൻ നിന്നു തേടിയൊരാ താരാട്ടു പാട്ടുമായി നെഞ്ചോരം ചേരുമിതാ എന്നോമൽ പൂവേതൾ. നിൻ കാതിൽ കൊഞ്ചും നേരം ഞാനെങ്ങോ മായും പോലെ.
നീയും ഞാനും ചേരും നേരം വരുമോ? ഇനി നീയും ഞാനും ചേരും, നിൻ മോഹം പൂക്കും പോലെ നിൻ ജീവൻ എന്നിൽ ചേരും യാമം വരുമോ? നീ എന്ന രാഗം ഞാനെന്ന താളം ഈ രാവിൽ സല്ലാപമായി. നീയൊന്ന് പുൽകാൻ ഓർക്കുന്ന നേരം ചാരത്തു നീ അഴകേ. എൻ മിഴികൾ പുണർന്നു പോകും നിൻ മധുരം വാചാലം, അനുരാഗം എന്നും നമ്മെ തേടും നേരം.
പാട്ടിൻ വരി പോലെ നാ.
ফেলো।
কি হলো, কেন ফেললে ওটাকে? হ্যাঁ সত্যি?
খেয়ে নাও।
তুমি খাবে না?
আমি খেয়ে নেবো, তুমি খাও।
আমি খাবো
হুম,
না,
এইভাবে কিভাবে খুলছো? হ্যাঁ দাঁড়াও, এ নাও, খাও।
খেয়ে নি।
চেস করতে হবে।
চিয়ার্স।
হুম হুম, কী হয়েছে বাবু?
হুম, সরি মানু, তুমি অনেক এক্সপেকটেশন নিয়ে আমার সাথে দেখা করতে এসেছিলে, বাট তেমন কিছু হতে পারেনি। অ্যাকচুয়ালি আমার বডি সাপোর্ট করছে না। I am really sorry.
কি আর, আমি তোমায় কিছু বললাম কি? হ্যাঁ, আমি কিছুও বলেছি?
হুম, না মানু, তুমি অনেক এক্সপেকটেশন নিয়ে এসেছিলে, তোমার বাজে লেগেছে আমি জানি। ইভেন আমার ফ্যামিলিরও কোনো দিন কেউ বুঝতে পারেনি যে আমার এই সময় কত ফ্রাস্ট্রেশন হতো। কিন্তু তুমি,
আরে বাবা, আমি কে?
তুমি আমার,
হ্যাঁ আমি তোমার।
তুমি আমার স্বামী, লাভার, বন্ধু আর আমার সব কিছু।
হুম হুম হুম, তাই তো। শোনো, ছ মাস পর আমি তোমার বাবার থেকে তোমার হাত চাইব, তাই তো?
হুম
তাহলে তাহলে আমি যদি এইসব না ভাবি তাহলে বিয়ে করার কি মানে, তাই না?
হুম।
শুধু সেক্স ইম্পর্ট্যান্ট না।
চলো ক্যান্ডেল জ্বালাই, নামো চলো।
আরে আমার পিরিয়ডস হয়েছে, আমি কি করে যাব?
আরে সারা, তুমি কোন দুনিয়াতে থাকছো? অনেক আগে কেউ একজন কিছু রুল বানিয়ে দিয়েছিল, তো ওইটাকেই ফলো করব। দুনিয়াতে কোন ভগবান বলেছে যে পিরিয়ডসের সময় তুমি চার্চ বা মন্দির যেতে পারবে না? It's just periods, আর কিছু না।